আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার সকালটা সবসময় চা দিয়েই শুরু হয়। আমার শাশুড়ি মা বেড়াতে এসেছেন, তার জন্য পাউরুটি বানিয়েছিলাম। এখন আমরা চা পাউরুটি খেয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া কচুর লতি নিয়ে এসেছিল। এই কচুর লতিগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কচুর লতি খেতে আমি খুবই পছন্দ করি। ছোটবেলা থেকেই কচুর ভর্তা, কচুর শাকের ভর্তা, কচু দিয়ে মাংস রান্না করা, বিভিন্ন আইটেমের খাবার আমাদের বাসায় রান্না করা হতো। এই খাবারে প্রচুর আয়রন রয়েছে, যা আমাদের শরীরে রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সহায়তা করে। আমাদের কচুরলতি রান্না করা প্রায় হয়ে গেছে। আমি ফ্রিজ থেকে রুই মাছ আগেই বের করে ভিজিয়ে রেখেছিলাম এবং ধুয়ে নিয়েছিলাম। এখন রুই মাছগুলো ভালোভাবে ভেজে নিব। রুই মাছ ভাজা হয়ে গেলে আমি একটি পাতিলে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর পরিমাণ মতো মশলা দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কিছু আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এখন এই মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছের মধ্যে আলু দিলে নাকি মাছের স্বাদ থাকে না, কিন্তু মাঝে মাঝে আলু দিয়ে রান্না করলেও খেতে কিন্তু মজা লাগে। ভেজে রাখা মাছগুলো মশলার ভিতরে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে মশলার ভিতরে মাছ ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিব। আমাদের রুই মাছ রান্না করা হয়ে গেছে। আমি ফ্রিজ থেকে মুরগির মাংস আগেই বের করে ভিজিয়ে রেখেছিলাম। এখন মুরগির মাংস রান্না করে নিতে হবে। মুরগির মাংস রান্না করার জন্য আমি মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং মুরগির মাংস দিয়ে দিয়েছি। এখন মুরগির মাংসগুলো মশলার ভিতরে ভালোভাবে কষিয়ে নিব। মাংস কষানো হয়ে গেলে এর মধ্যে আলু যোগ করব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে মাংস সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। চুলার আঁচ বাড়িয়ে মাংস অনেকক্ষণ সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখন মাংস রান্না করা হয়ে গেছে। মুরগির মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে। এর সাথে আমি ডালও রান্না করে নিয়েছিলাম। এই ছিল আজকের মতো আমার শাশুড়ি মায়ের জন্য রান্নাবান্না। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।